Budbud থানার ভিড়সিন মোড়ের কাছে নাকা চেকিংকে কেন্দ্র করে মঙ্গলবার বিকেলে উত্তপ্ত হল এলাকা। অভিযোগ, ভিন রাজ্যের এক ড্রাইভারের মাথা ফাটিয়ে দেয় পুলিশ। এই ঘটনার পর ড্রাইভাররা একত্রিত হয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে। এই ঘটনাকে কেন্দ্র করে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যদিও ভিডিওটির সত্যতা সুখবর টিভি যাচাই করেনি। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে এক সিভিক ভলেন্টিয়ারকে মারধর করছেন এক ট্রাক চালক। পাশ থেকে অন্য চালকরা বলছেন পুলিশ মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। তারপরই দেখা যায় ওই চালক সিভিক ভলেন্টিয়ারকে চটি খুলে মারছে। চালকদের অভিযোগ, মঙ্গলবার আচমকা নো এন্ট্রি করা হয়েছে, যদিও পঁচিশ তারিখ থেকে নো এন্ট্রি করার কথা। পুলিশের দাবি, নিজেদের মর্জি মতো নো এন্ট্রি করা যায় না। A C P traffic three Rajkumar Malakar বলেন, সমস্যা কিছু হয়েছিল, তা মিটে গিয়েছে। বুদবুদ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, সুখবর টিভি।
এই বয়স্ক লোকটা।